আসসালামু আলাইকুম। স্টেড ফাস্ট কুরিয়ার লিমিটেডের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক জনাব রিদওয়ানুল বারী জিয়ন আমাদের রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার কৃতি সন্তান। তিনি কাজী শরীফুজ্জামান স্যারের পুত্র। জনাব জিয়ন তার প্রতিষ্ঠান থেকে উপার্জিত আয়ের একটা নির্দিষ্ট অংশ নিয়মিতভাবে ওয়াজ মাহফিলে, কওমি ও ফোরকানিয়া মাদ্রাসার অসহায় শিক্ষার্থীদের খাবার যোগানে, মসজিদ মাদ্রাসা নির্মাণ মেরামত, অসুস্থ মানুষের চিকিৎসা সেবা, মেয়ের বিবাহ, গৃহ নির্মাণ ইত্যাদি ধর্মীয় ও মানব কল্যাণমূলক কাজে ব্যয় করে চলেছেন। এরই ধারাবাহিকতায় আজ রংপুর জেলার গঙ্গাচড়া মুন্সিপাড়া গ্রামের বুলবুলি বেগমকে চিকিৎসার জন্য আর্থিক সাহায্য প্রদান করা হয়। বুলবুলি বেগম দীর্ঘদিন থেকে মেয়েলি রোগে ভুগছেন। তার চিকিৎসার জন্য অর্থের প্রয়োজন, এজন্য তিনি জনাব জিয়নের কাছে আবেদন করেন। জনাব জিয়নের পক্ষে তার প্রতিষ্ঠানের স্টাফ জনাব রিয়েল আজ ৫,০০০ টাকা বুলবুলি বেগমের হাতে তুলে দেন। এমন একটি সুন্দর অনুষ্ঠানে আমার উপস্থিত থাকার সৌভাগ্য হয়, আলহামদুলিল্লাহ। মহান রবের কাছে প্রার্থনা করি, ইয়া আল্লাহ, আপনি জনাব জিয়নের এ বদান্যতার গুণ আজীবন তার মধ্যে জারি রাখুন। জনাব জিয়নকে ঈমান ও আমলের সহিত বেঁচে থাকার তৌফিক দান করুন। তার ব্যবসা বরকত দান করুন। সকল প্রকার বিপদ আপদ থেকে তাকে এবং তার প্রতিষ্ঠানকে হেফাজত করুন। কিয়ামত পর্যন্ত তার এই প্রতিষ্ঠানটিকে আপনি জারি রাখুন। আরও নতুন নতুন শিল্প কারখানা গড়ে তোলার তৌফিক তাকে দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।
এখানে কিছু টাকা আছে, আপনি হচ্ছে এটা দিয়ে চিকিৎসা করাবেন আর জিয়ন ভাইয়ের জন্য দোয়া করিয়েন।
আচ্ছা, ঠিক আছে।